বেলা অনেক পাওয়া গেছে, অনেক কি কাম করলাম, চালু করে ভরতে বর বর। আল্লাহ হরনা গেছি রে ভাই। কি রে, আজকে 5 দিন ধরে কাম করি, টাকা পয়সাও কোনো কিছু দিল না। চাল কিনতে হইব, চালও কিনতে পারতাছি না, বাজার সদাই করুম, টাকা পয়সা নাই। আজকে কন্ট্রাক্টর এলে কথা কইতে হইব টাকা পয়সার বিষয়।
হ্যাঁ রে ভাই, অনেকদিন তুই টাকা পয়সা দেয় না, ঘরের বাচ্চাটাও অনেকদিন ধরে অসুস্থ, কেমনে চলমু বুঝতাছি না।
পাই কাম করে যদি টাকা না পাই মনের ভিতরে শান্তি লাগে না। তারপরে ফালাতে হয়ে যে জামু, এই যে কষ্ট করলাম এতগুনি টাকা ফালাতে হয়ে যাওন যায় ক, ভাল লাগতেছে না। ল ওইটা কাম করে আবার আর দেখলে আবার চিল্লাচিল্লি শুরু করবো। ল ওঠ। বাজার কমর সব কিছু দইরা আগে রডটি টানে, রডটি টানে না যা করে করে রড কিনে আগে টান দেবো। বাবা তো ঠিক দেবো।
ঠিক আছে, এগুলো সব কাজ কাম ঠিক আছে, টেনশন করেন না, বুঝছেন? লেবার লাগাই দিছি, তারা কাজ করতেছে।
কাজ তো কাজের তো গতি কম।
আরে গতি না আছে, কাজ ঠিকই আছে।
ঠিক আছে স্যার, টেনশন
ওই যে কন্ট্রাক্টর আইছে, ল টাকা চাই গা, আমার ঘরে চাল না, আজকে টাকা লইতে হইব যেমন।
আমার পোলায় যে 5 দিন ধরে অসুস্থ।
এত কাম তো ল যাই। আয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, তোমরা কাজ বাদ দিয়ে এই জায়গায় কি?
ভাই পকেটে কোনো টাকা টুকা নাই গে, আর ঘরেও কোনো চাল নাই, কিছু টাকা পয়সার জন্য আইছিলাম ভাই।
ওই না, কালকে না তোমার টাকা দিলাম,
যা দিতে এটা তো খরচ হয়ে গেছে গা।
হ্যাঁ, এর জন্য কি তোমার টাকা লাগে? বুঝলাম না, কালকে সাড়ে 9 দিকে টাকা দিছি আমি।
আমরা তো আজকে প্রায় 5-6 দিন হয়েছে কাম করি, এর মধ্যে তো আপনার কয় টাকা দিচ্ছেন?
আচ্ছা কাজ করো, শোনো শোনো, কাজ করো, যখন কাজ করো বিকালবেলা দেখতাছি কি লাগে না লাগে সব দিব, যাও।
ভাই পেটে ভাত নাই, পেটে ভাত না থাকলে কাম করুন কেমন ভাই?
আরে বাবা বুঝলাম তো, ওই না তুমি টেনশন করো না, যাও যে কাজ করো, তো টাকা বিকালবেলা যাওয়ার টাইমে লয়ে যাও, যাও কিছু দিয়ে তুমি যাও।
ভাই অন্য দিতে হবে, কয় টাকা দেওয়ান লাগবে ভাই?
যাও কাজ করো না, তুমি টাকা দিবি তো।
দিমু তো। আরে বাবা তোমরা তো আজকে ঝামেলা করতেছ, এই যাও কাজ করো যাও।
না ভাই আজকে টাকা লাগবে, টাকা ছাড়া ঘরে চাল নাই গা। একজনে তো হালত করে আর নিছি, এই জন্য কথা শুনতেছি ভাই।
এখন তো কাজ,
কাম করি পেটের লেগা, পেটে যদি টাকা না পাই তাহলে ঠিক মতো তাহলে কাম করে কি করুন ভাই?
শোনো, এখন তো কাজই শেষ না, কাজের আগে তোমরা টাকা পাগল হয়ে যাও। হ্যাঁ
না কন্ট্রাক্টর ভাই এক কাম করে টাকা দিতে হবে, আজকে টাকা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিমুনি যাও।
আমার পোলাটা যে 5 দিন ধরে অসুস্থ।
দিমু। আরে বুঝলাম তো, টাকা তো দিমু, মানা করছি টাকা দিমু না। যা কাজ করো যাও।
আমি টাকা চাইলে তো খালি কাজ করো কাজ করোই বলেন, টাকা তো দেন না। প্রতিদিন যখন টাকা দেন সবাই ওই সময় যান গা, আর খুঁজে পাই না আপনারা।
আচ্ছা দিমু আমি আজকে টাকা, যাও কাজ করো যাও, যাও যাও কাজ করো গা।
যাও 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 যাও।
এই সমস্ত লোকজন বেড়ায় না কাজে ঢুকা।
এই তোমরা যাও। আচ্ছা টাকা দিতে হবে, টাকা না দিলে ঠিক আছে। হ্যাঁ
যদি আবার ভাঙ্গা পড়ে প্রতিদিন কিন্তু বকা শুনছে, আজকে তোর লাগে বকা না হলে আমি কয়ে দিলাম।
ঠিক আছে ভাই।
মাথা বাঁধতে না পারলে তাহলে তুই এই মাথা এক কাম কর, এমনি তো এক কাম কর, যা তুই এ পাশে যা। মাথা এমনি বাঁধতে এতদিন এই শিখছো?
তারপর
তোরা কাম করে মনে কর বিপদ, পাশের বান দেস না, কোনো কিছু দেস না। দেখ তো মাথা বানছে অনেক কেমন দেওয়া যায়।
রোদে রোদে মধ্যে ভাল লাগে না।
দেন ভাই এদিকে দেন, ধর। নতুন মানুষ না, এর লেগে কাম করতে চাই না আমি। দূরে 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 করে এইটা ধরো, বান্ধ ধরতে না, দূরে করে এইটা ধরো, কাম করতে আইছো। এই কটা উঠে এটা লাগছে খামো, চালু কর ধর। হ্যালো আগে খাওয়া লইল, আয়। কাম করে অনেক দেখছি, ঘরে বউ টাকা দিতে পারলে ভালা, আর টাকা না দিতে পারলে ভালা না। আগে খাইলো।
তুই তো দুই দিন কাম করো, দুই দিন খেলা জুয়া।
জুয়া খেলবো না কি করবো? জুয়া না খেললে চলে? ওটা জুয়া খেলার মজা তুমি বুঝবা কি? আল্লাহ,
এত কষ্ট করিয়া কাম করি, কন্ট্রাক্টরের টাকা পয়সা না দিলে মিয়া কেমনে?
আমের তো কোনো গতি দেখতেছি না রে।
আরে আপনি এনে টেনশন করেন না তো, আমি তো আছি তাই না? কাজ আমি ঠিকঠাক করাইতেছি না।
যারা ইট গুলা তো কেমন জানি মনে হয় 2 নম্বর দিছে নাকি?
হ্যাঁ, আরে না, ইট এক নাম্বার ইট।
হ্যাঁ,
এক নাম্বার ইট। আরে ইট কি আপনি চিনেন না? দুই নাম্বার কোন?
আর ওই দুটা কই লেবার? ওই দুটা কো?
ওগরে তো কাজে দিছে, ওরা তো কাজ করতেছে।
চল।
দেখছেন অবস্থাটা? ওই দেখেন কাজ কাম ফাঁকি দিয়ে দুইটা দেখেন কি করতেছে, আবার টেকা লে পাগল হয়ে যায়।
তাই তো দেখতেছি, ওরা তো অরিজিনাল কাজে ফাঁকি বাজ।
আহেন।
যেভাবে হোক টাকা লয়ে যেত ভাই। হুকনা রুটি খায় খায় কাম করতে আইছি নাকি?
ঠিক কইছো ভাই।
এত টুলু বুলু করলে হবে না। আজকে 6-7 দিন ধরে খালি কাম করো টাকা দিমু, কাম করো টাকা দিমু, কিন্তু যাওয়ানোর সময় লাস্ট আর খুঁজে পাওয়া যায় না। এই হুকনা রুটি আর খাইতে ভাল লাগে না
এই দেখেন অবস্থাটা।
এই বেটা
ভাই। খাইতাছি ভাই,
খাইতেছি কি কাজে ফাঁকি দিয়া?
ভাই কাম তো করে আইছি, খুব খিদা লাগছে, বাসা ভাত খাইতে পারি না। কইলাম না আজকে কতদিন ধরে চাল নাই।
সাইডে আইলে তো খালি টাকা দেন টাকা দেন, আর এই অবস্থা কাজে ফাঁকি দিলে তখন টাকা দিমু।
এই বেটা,
এই এটি সব সাজা থুয়ে আইছি তো ভাই, এটি সব সাজা।
এই
এই ওখানে আজকে সারাই করবি, বুঝছস?
তো বলে যে আমার কথা শোনা লাগে। আপনি জান আমি দেখতেছি, যান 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 যান, আপনি যান আমি দেখতেছি।
আচ্ছা ওট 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 ভাই, আমরা কাম করতেছি ভাই, কাম করতেছি
এই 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 হন, এই এই দিকটা তো করে যে কাজে আনছি, এই যে তো বলে যান আবার দাঁড়িয়ে হওয়া লাগবো। হ্যাঁ কি সমস্যা কি তো ভাই? তোর না কইছি তোরা কাজ করার টাকা দাও, যাইতে সময় তোর
ভাই, কাম তো করতেছি। এই যে এতটি এটা সাজাইছি, পেটে কি খিদা নেই? আমাকে পেট না ভাই।
আর বেলা বাজে কটা, তোরা জানি খাইবার পাইছস। হ্যাঁ কাম জানো অর্ধেক, কাজটা না অর্ধেক শেষ হয় না।
একটা রুটি খাইতে কত সময় লাগে? আচ্ছা করতেছি ভাই, বাইরে কোন রাগ হইতে না, একটু বুঝে কোন ভাই, কাম করতেছি ভাই।
আচ্ছা ঠিক আছে, যা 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 যা।
হ্যাঁ ভালো লাগবো না।
গরিবের দুঃখ কেউ বোঝে না।
শালা কামলার বাচ্চারা, তোকে লাগে যে আমার দাঁড়িয়ে শোনা লাগে অনেক দাঁড়িয়ে গেছে। হ্যাঁ? তোকে টেকা টেকা চাইছিলাম আজকে টেকা দিমু, আর একসাথে তোকে টেকা করুম, তারা বুঝবি টেকা।
ঘরে বাজার সাজার নাই, আজকে যে কি করব। ঘরে এক মুঠো চাল নাই। আব্বা যে কার সাথে বিয়ে দিল, জীবনটাই তেজপাতা। কি আর করব, আমার জীবনটাই এমন কষ্টে। ঘরেতে এক মুঠো চাল নাই, বাজার সাজাত নাই, কি করবো আমি এখন? এখন তো কাজের থেকে আইসা আমার কাছে ভাত চাবো, এখন কই থেকে দিব? আজকে আসুক, দেখামু মজা।
ওরে ওই কই গেলি? কিরে ঘর মল লাগে না, বাড়ি ঘরে কেউ নাই। ওরে কিরে ভাত রান্ধছ? দে কটা ভাত দে, অনেক খিদা লাগে গেছে রে। দে কটা ভাত দে, ভাত বার কটা। আচ্ছা কাম করতে করতে জানটা শেষ। ভাত দে, খিদা লাগছে।
ভাত দেবো মানে? তুমি কি চাল নাইছো? বাজার বাজার করছো? আমি ভাত দেবো?
আজকে কন্ট্রাক্টরের লোক কথা কইছি, টাকা দিয়ে দিব, আজকে ক্লিয়ার করে দিয়ে দিব। অনেক আপাতত বাইক কটা বাদ দে, আমার প্রচন্ড খিদা লাগছে, হ্যাঁ আবার কামে যাইতে হইব। আচ্ছা বিকালে টাকা দিব, দে কটা বাদ দে।
ভাত রান্না করি নাই, ঘরে কি বাজার সাজাতে আছে তো আমি ভাত রান্না করব? আগে বাজার এনে দিবা, তারপরে আমি রান্না করব।
কি ভাত রান্না করছে শালি? আমি কাম করতে করতে আমার জান যা, সারাদিন ঘরে বয়ে তো যা, যেখান থেকে পারো ভাত লয়ে যা, যা।
তুমি ছাড়ো, আমার লাগতেছে, ছাড়ো।
লাখ তুই ভাত লয়ে বাসায় থাম না, বাড়ি দাঁড়িয়ে থাম না।
সে যদি বাজার ঘাট না করে আমি কই থেকে পাক করুম? কি যে করব কিছু বুঝছি না।
ওই যে কন্ট্রাক্টর বয়া রয়েছে, লজ্জায় টাকা চাই আজকে। আজকে টাকা যেভাবে হোক নিতে হইব।
আজকে টাকা না দিলে আজকে কামই করুম না এদিকে।
তো আজকে টাকা দিলে বাসাতে ভাত খেতে পারি না দুপুর, না খেয়ে কাম করবো কেমনে?
ইব্রাহিম, কাম কাজ তো যা করতেছস তো করতেই আসস, 2 মাসের ভিতরে যদি আমি কাজ হ্যান্ড ওভার না দেই আমারে কিন্তু বিল দিব না।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে আমরা টেনশন কর না, সব আমি দেখতাছি কি করা যায়।
আর এদিক দিয়ে কাজগুলো সব শেষ কর, আমার ব্যাংকে যাইতে হইব, বুঝছস?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা চলেন, আপনি যান, আপনি আগে যান।
আসসালামু আলাইকুম ভাই।
এই দেখ যাইতেছে একটা কাজে, পিছন দিয়ে ডাক দিয়ে দিল, কি সমস্যা কি?
ভাই বিলটা দরকার।
কি রে বেড়া,
হ্যাঁ
কি কয় এগুলা?
তোমরা তো অনেক কাজই শেষ করো না রে ভাই, তোমরা আইসো গিরিলে এত পাগল হয়েছো গা বুঝলাম।
আপনারা বললেন আজকে দিবেন বিল,
আজকে দিমু কইছি, আজকে দিন কি গেছে?
দিন যায় না, অনেক বেলা হয়ে গেছে গা, একটু পরে তো সবারই চলে যেতে হবে, আপনি তো অনেক চলে যেতেছেন গা।
কাজ শেষ, কাজ শেষ কর, কাজ শেষ করে সন্ধ্যার সময় বিল নিয়ে যাবি।
হ্যাঁ এ ব্যাংকে
ধরো আমি আপনার কাজই করুম না মিয়া।
এই বেড়া থাপড়া তোমরা কানপট্টি গরম করে লমু, কথা কেমনে কস? হ্যাঁ, আজকে সন্ধ্যার সময় টাকা লইয়া আর সাইডে আবি না, ঠিক আছে?
যা
ওই আজকে আবার টাকা দিয়ে দিবি, আর সব টাকা দিবি না।
ঠিক আছে,
সব টাকা দিব না মানে আমরা কি কাম করি নাই? ভাগনা খাটতে টাকা নিবার আইছি নাকি?
কাম করছস ঠিক আছে, কিন্তু তোরা যেই কাম করছস 200 টাকা লেবারের কাজ করস নাই।
200 টাকা লেবার কাম করে তাহলে রাখছেন কি লেগে? আগে বিদায় করে দিতেন।
জানতাম না তো তোরা এরকম কাজ করস সাইডে আইয়া।
তাহলে সব টাকা দিব না কি লেগে? আমরা কাম করছি না?
এই আজকে করে টাকা দিয়ে দিবি, অর্ধেক টাকা দিয়ে দিবি।
হ্যাঁ ঠিক আছে।
না অর্ধেক টাকা আমরা নিব না, আমাকে ফুল
এই কি করছে হনস না, অর্ধেক টাকা আজকে নিয়ে যাবি আর অর্ধেক টাকা সামনের মাসে নিয়ে যাবি।
টাকা দিতে হবো, আমাকে সব টাকাই দিতে হবো।
ওরা তো বেশি কথা করে।
শোন, যেটা কইছি ওইটাই, এর বেশি আর একটা কথা কবি না। যা যা কাজ কর, যা
টাকা চাইলেই খালি বেশি কথা কই,
ওই যা, পরে টাকা নি, যা, আজকে টাকা দিবি না,
যা
হ্যাঁ না, আজকে কাম করুম না।
আমার টাকা না দিলে আমরা কাম করব না, আমাকে সব
যা যা যা, কাম না করলে যা,
যা যা, কাম না করলে
টাকা ক্লিয়ার করে দিতে হবো।
যা, কাম না করলে যা, যা যা, সাইডে আবি না, যা যা যা, আমার খারাপ হয়েছে না।
টাকা চাইলেই খালি টাকা পরে দেবো পরে দেবো, আছে কয়দিন ধরে।
এই ওকে টাকা দিবি না।
আবার এক টাকা দেব না। চলেন আমরা চলেন। কামলা কুমলা ভাই আছি খুব বিপদে। হ্যাঁ
বাহ আচ্ছা, উনি যে কইলো টাকা অর্ধেক দিব আর অর্ধেক দিব না, আমরা কি কাম করি নাই? কষ্ট করি নাই আমরা?
কাম তো করছি, এত কষ্ট করছি।
উনি লোক মনে ভালো না, কথা বুঝছো? লোক মনে ভালো না। এখন মনে করো ঘরে বাজার নাই, আজকে দুপুরবেলা মনে করো তোমার ভাবির লাগে অনেক গ্যামজাম হয়েছে, এটাই আমি এটা থুই আইছি। মানে আজকে যদি বাসায় টাকা না লইয়া যায় আর বাজার না লইয়া যায় তাহলে মনে করো আমার খবর আছে, আবার এই ক্যাশ লাগবো ঘরে, সংসারের ঝামেলা দোস্ত আর ভাল লাগতেছে না।
হ ভাই, আজকে কয়দিন ধরে আমার বাচ্চাটা অসুস্থ, ওষুধও কিনতারি না টাকার অভাবে। যে কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্টর মনে হয় আমাকে টাকা পয়সা মনে হয় দিব না। এই কাম করে আমাকে কোনো লাভ হইব না। আজকে দুইজনের এই মিরপুর ১ নাম্বার যায়া দুইজনের দুইটা রিক্সা লই নগদ টাকা কামামু।
হ ঠিক কইছস, এই কামলা দিয়ে রাজের কাম না কইরা এর চেয়ে রিক্সা চালালে ভালো টাকা কামা যায়। আর ওই যে সাথে যে 1.5 ফুট টাকা আছে না, এইটাও বাটপার, এটা দেখতে দেওয়া যায় বাটপারের মতো। মানে কম বেশি যাই দেয় কয় অর্ধেক দিব, যাই দেয় গ্যামজাম না কইরা। আবার গরিব মানুষ গরিবের পিছন লগে কেউই দাঁড়ায় না ভাই, যাই দেয় লয়া ল যায়, এই কাম ছেড়ে দি দিয়া রিক্সা চালায় খামো, তাও অনেক ভালো।
মানুষের কাছে বিচার দিলে মানুষের বিচার করবো না।
ওই গরিবের লেগে কেউ দাঁড়ায় না, গরিবের দুঃখ কেউই বোঝে না। যাই ভাই, আজকে তো দরকার রিক্সা চালায় খামো, তবু এই রাজের কাজ করুম না, ঠিক মতো টাকা পাই না।
ঠিক
ল যাই।
দুটো কালে কাম করতে পারেন না, কাম করতে পারছেন নাকি? বুড়ো কালে বাসা যান।
আধা বেলা কাজ করছি, করে 700 টাকা কামাইছি। অনে মনে করো এই বাকি বেলা কাজ না করলেও চলবো।
ওই রাজের কামার তো অনেক ভালো আছে।
অনেক ভালো আছি বন্ধু, অনেক শান্তিতে আছি। রে আরে এই লোকটা চিনা চিনা লাগে না, দেখ তো।
হ ভাই, আমাকে যে রাজমিস্ত্রি কন্ট্রাক্টর সাহেব আছে না, এর মতোই তো লাগে দেখতে আছে।
কন্ট্রাক্টারই তো হয়, এর মধ্যেই তো দেখা যাইতেছে। চল দেই যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার সামনে ট্যুর কি কান্দে গামছা, লুঙ্গি পরা, শার্ট পরা?
হ্যাঁ ভাই, আজকে সামনে টুকরি, কান্দে গামছা, এইগুলার কারণ একমাত্র আমি। আমি একসময় কন্ট্রাক্টর আছিলাম রাজের। আপনারা আমার এই জায়গায় কাজ করছেন, আপনাদের সাথে আমি কত দুর্ব্যবহার করছি, অনেক লেবারের সাথে আমি দুর্ব্যবহার করছি।
হ করছেনই তো।
আসলে এইগুলার ফলাফল আজকে আমি পাইলাম। কারণ আপনারা শ্রমিক যারা আছেন তাদের যদি পাওনা সঠিক সময় মতো না দেই তাহলে কিন্তু অভিশপ্ত জীবন হয়ে যায়। আজকে হয়তো আপনাদের অভিশাপে হয়তো আজকে আমি এই যে কন্ট্রাক্টরি বাদ দিয়া আজকে আমি লেবারের কাজ করি, বুঝছেন? তো সুতরাং আমি আপনাদেরকে বলতেছি, আপনাদের মাধ্যমে সবাই জানাইতেছি, আপনারা যে যেই কাজই করেন সবাই এই লেবারের ন্যায্য সঠিক সময় মতো আপনারা দিয়ে দিবেন। কারণ আমার মতো পরিণতি যেন আর কারো না হয়, এই শিক্ষার জন্য আমাদের এই ভিডিওটা তৈরি করা। তবে আপনারা আমাকে মাফ করে দিয়েন।
না, আমরা মাফ করে দিছি, সমস্যা নাই।
আমরা গরিব মানুষ, গরিব মানুষের দরদ আমরা বুঝি।
ঠিক আছে ভাই,
আমরা গরিবে গরিবের কষ্ট বুঝি। যাক, এখন তো বুঝতেছেন, আপনি নিজের ভুল বুঝে পাইছেন, আমরা মাফ করে দিছি আপনাদের।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার প্রতি অনেক রাগ ছিল, কিন্তু এখন থেকে এই মুহূর্ত থেকে নাই। তো ঠিক আছে, তো ভালো থাকেন, চলে গেলাম।
আচ্ছা।